আজ আমি একটা তোমাদের সাথে তালের রেসিপি শেয়ার করব, যেটা আমি ইন্টারনেট দেখেই শিখেছি। তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। তাল নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে ছুলে নেব।
আজ এক।
যারা নতুন বন্ধু আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। তালটাকে ছুলে নিয়েছি, তিনটে আটি বেরিয়েছে। এরপর সামান্য জল দিয়ে ভালো করে মেখে নিয়ে তালটাকে তালের পাল্প বের করে নেব। সমস্ত তালের পাল্প বের করে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যাতে এর মধ্যে কোনো আঁশ না থাকে। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর এক বাটি তালের পাল্প দিয়ে দেব, দিয়ে বেশ ভালো করে নাড়তে থাকবো। এরপর এক বাটি নারকেল কোড়া দিয়ে দেব, দিয়ে বেশ ভালো করে গ্যাসটা এই সময় কমানো থাকবে, আস্তে আস্তে নেড়ে যেতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দেব, দিয়ে বেশ ভালো করে নেড়ে এক কাপ দুধ দিয়ে দেব, দিয়ে ভালো সেটাকেও ভালো করে নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এক কাপ সুজি দিয়ে দেব। সুজিটা যখন দেব খুব তাড়াতাড়ি ঘন ঘন এটাকে নাড়তে হবে, না হলে ডেলা পাকিয়ে যাবে। বেশ ভালো করে একটু নাড়তে থাকবো। সামান্য এলাচ গুঁড়োও দিয়ে দেবো, দিয়ে একটা মণ্ড তৈরি হবে, বা ডো যেটাকেই বলো, ডো একটা তৈরি করে নেব শক্ত মতো। ডোটাকে ঠান্ডা করে করে নিয়ে বেশ ভালো করে মেখে নেব। প্রথমে আমি অনেকগুলো আগে বানিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব। হাতে একটু তেল গুলিয়ে নিলাম, দিয়ে যেমন চুষি পিঠে হয়, দুদিকটা সরু আর মাঝখানটা মোটা। প্রথমে আমার হাতে তেল বেশি হয়ে গেছিলো, সেই জন্য ভালো হয়নি। এরপর আস্তে আস্তে সমস্ত পিঠেগুলো গড়ে নেওয়ার পর একটা সসপ্যান বসিয়ে সসপ্যানের মধ্যে সামান্য জল দিয়ে এলাচ গুঁড়ো ও চার চামচ চিনি দিয়ে একটা রস তৈরি করে নেব। পাশে গ্যাসে নামিয়ে দিয়ে কড়াই বসিয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে তেলটা গরম হয়ে আসে দিয়ে পিঠেগুলোকে তেলের মধ্যে ছেড়ে হালকা লাল করে ভেজে নেবো। এখানে একটু আমি ভাজাটা কড়া ভেজে ভেজেছি, তোমরা চাইলে একটু হালকা করেও ভেজে নিতে পারো। আমি যেভাবে এই পিঠে তৈরি করছি তোমরাও একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। সত্যিই খেতে খুবই ভালো হয়েছিল। সমস্ত পিঠেগুলো এইভাবেই ভেজে নেব।
পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এরপর সসপ্যানটা আবারও বসিয়ে দিয়ে রসটা টেনে এসছে। এরপর সমস্ত পিঠেগুলো ওই রসের মধ্যে ডুবিয়ে হালকা নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।